শোন মফিজ, তোর আর কাল থেকে অফিসে আসা লাগবে না। কেন স্যার? আমার অপরাধ কি? আমি তো কোনো দোষ করিনি। হঠাৎ আপনি এই নির্দেশ দিচ্ছেন? হঠাৎ নয়, তোর বিরুদ্ধে অনেকের অভিযোগ আছে। আজ তা সম্পূর্ণ হলো, তাই আগামীকাল থেকে তোর অফিসে আর আসা লাগবে না। তোর নিবন্ধন বাতিল হয়ে গেল। ঠিক আছে স্যার, আল্লাহ যেটা করে সেটাই আমার কাছে মঙ্গল। সেই জন্য আমার কোনো আফসোস নাই, কারণ আমি সবসময় আল্লাহর উপর ভরসা করে চলি। হয়েছে হয়েছে, তোর আল্লাহ কি করে সেটা চেয়ে চেয়ে দেখ। বাইরে মানুষ জুতার মালা নিয়ে বসে আছে, একবার খালি বাইরে যেয়ে দেখ। আপনার চেয়ে আমার আল্লাহই ভালো জানে আমার ভাগ্যে কি আছে, কিন্তু আমি ভাবছি আপনার কথা। হে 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 হে, আগে নিজের চরকায় তেল দে, তারপর অন্যের কথা ভাবিস। এই অফিসের বস কে? এই অফিসের বস আমি। কেন, কি হয়েছে? চোদ্দ শিকের মধ্যে গেলে বুঝবেন কি হয়েছে। আপনার নামে ঘুষ, চাঁদাবাজি, ধর্ষণ, লুটপাট আরও অনেকগুলো মামলা আছে। তাই এই মুহূর্তে আপনাকে আমার সাথে যাওয়া লাগবে। আর আপনার যত সম্পদ আছে সব সরকারের হাতে চলে গেছে, এখন আপনি নিঃস্ব।